বহু বিতর্ক, রাজনৈতিক চাপানুতর, কোর্ট পর্যন্ত গড়িয়ে যাওয়া মামলা, অবশেষে যেটা কাঙ্ক্ষিত ছিল সেটাই যেন হলো মনে করছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। কথা হচ্ছে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন নিয়ে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হলো। মূল আয়োজক Paschimbanga Islamic Foundation of India. মোট বাজেট তিনশো কোটি টাকা। তৈরি হবে মসজিদের পাশাপাশি হসপিটাল, রেস্টুরেন্ট, আরো অনেক কিছু। মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের মঞ্চ থেকে হুমায়ুন কবির মসজিদ নিয়ে বিভিন্ন বার্তা তুলে ধরেন। মসজিদের শিলান্যাস করেন তিনি। এরপর বিকেলে হুগলির আরামবাগে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা মিষ্টি বিতরণ করেন।
নমস্কার, নিউজ বাংলাদেশে আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন আজকে বাবরি মসজিদের নামকরণ করে মুর্শিদাবাদে ভিত্তি স্থাপন হয়েছে, ভিত্তি স্থাপন করেছেন হুমায়ুন কবির। আর সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে এই মুহূর্তে একেবারে মিষ্টি বিতরণ, মুসলিম সম্প্রদায় মানুষের পথ চলতি মানুষকে তারা ইতিমধ্যে মিষ্টি মুখ করাচ্ছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি তারা আনন্দের সাথে তারা বিকেলে হুগলির গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষদের মিষ্টি বিতরণ করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তারা আনন্দে উচ্ছ্বসিত একেবারে। আমরা আমরা তাদের বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে তাদের যে উচ্ছ্বাস এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি নিউজ বাংলাদেশের পর্দায় তারা ব্যানার পর্যন্ত নিয়ে এসছেন, ব্যানার পোস্টার তারা লাগাবেন। দেখতে পাচ্ছেন ব্যানারে কিন্তু লেখা রয়েছে বাবরি মসজিদ মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে ভিত্তি স্থাপন ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, সৌজন্যে আরামবাগ। যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো, কিন্তু এই মুহূর্তে কিন্তু পথ চলতি মানুষকে মিষ্টি বিতরণ করছেন। পথ চলতি মানুষ কিন্তু ইতিমধ্যে মিষ্টি খাচ্ছেন। তাদের বাবরি মসজিদ যে হয়েছে আজকে তার উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই একেবারে রাস্তায় নেমে মিষ্টি বিতরণ পথ চলতি মানুষকে। শহরে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উৎসবের চেহারার মতো লেগেছে মুসলিম সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষের। আমরা সেই ছবি দেখাচ্ছি।
ব্যানার লাগানো হয় মসজিদের, চলতি মানুষকে, মানে যারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন প্রত্যেকে মিষ্টি মুখ করানো হয়। মিষ্টি বিতরণ এবং এই আয়োজন সবটা নিয়ে কি বলছেন উদ্যোক্তারা তুলে ধরলাম আমরা।
আজকের বিষয় হলো যে আজকে সমগ্র মুসলিম, যে সমস্ত মুসলিম মানুষরা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যে একটা খুশির খবর পেয়েছি, সেই খুশির খবরে আজ আরামবাগবাসী, আরামবাগ গৌরহাটি মোড়ে আমরা একটা উৎসব পালিত করছি। কারণ একটাই, সেই উৎসবের ভিত্তি দিয়ে আমাদের যে বাবরি মসজিদ বিগত দিনে বিগত দিনে অযোধ্যায় যে অনুষ্ঠিত ছিল, সেটা সুপ্রিম কোর্টের রায়ে তথাকথিত যে সরকারের আন্ডারে ছিল, সেই সরকার সেই বাবরি মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির অনুষ্ঠিত হয়। সেক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদের হুমায়ুন কবির, ওনাকে সমগ্র মুসলিমবাসীর তরফ থেকে এবং সারা পৃথিবীর যত মুসলিম মানুষরা আছে, আমাদের আমাদের এবং সকলের ওনার প্রতি ভালোবাসা, ওনার প্রতি শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা রইল। স্বাভাবিকভাবে যে আরামবাগে এই যে আমরা আজকে আজকের পর থেকে যে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে, সেটা মুর্শিদাবাদ বেলডাঙ্গায় আমরা চেষ্টা করব ওখানে আমরা অংশগ্রহণ করার জন্যে। এবং প্রতিটা মানুষের কাছে, এখানে হিন্দু মুসলিম সকলের কাছে আমাদের অনুরোধ, যারা যারা ওখানে যাবেন এবং অংশগ্রহণ করবেন, আমি তাদের পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং যথাযথ সেই জায়গায় আমরা উপস্থিত হব কিছুদিনের মধ্যে। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.